সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলতেছে, না না, আমি এমন সন্তান দুনিয়াতে জন্ম দেই নাই যেই সন্তান বেঈমান কাফেরের কথায় ঈমান ছাড়বে। হে আম্মা, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে পারি, আমি মনে হয় আর বাঁচব না রে আম্মা, আমি দুনিয়া থেকে চলে যাব, আমি শাহাদতের গ্রাম পাইতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাহাদতের মর্যাদা দান করবেন। আম্মা, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে পারি, কিন্তু আমি মা এমন সন্তান দুনিয়াতে জন্ম দেই নাই যেই সন্তান বেঈমান কাফেরের কথা ঈমান ছাড়বে, অতএব আম্মার তুমি ঈমান ছাড়তে পারবে না। একজন পুরুষের জন্য মসজিদে যায়া জামাতের সাথে নামাজ পড়া তার জন্য সুন্নাহ। মা বোনদের জন্য মসজিদে যখন আজান হবে তখন তার নামাজের উত্তম জায়গা হলো ঘরের কোনা, সে ঘরে নামাজ পড়বে। পুরুষ মসজিদে যায় নামাজ পড়লে যেই সওয়াব পাবে, আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদেরকে আজানের সাথে সাথে নামাজ পড়লে হুবহু পুরুষের সমান সওয়াব দান করবে। পুরুষ যদি জিহাদের ময়দানে যায়, এই জমিনের ভিতরে বাতিলের মোকাবেলা করার জন্যে, নবীজির দ্বীন কালেমাকে, আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠা করার জন্যে, দ্বীন ইসলামকে জিন্দা করার জন্যে যদি যুদ্ধের ময়দানে যায়, একজন পুরুষ জিহাদের ময়দানে যাওয়ার পরে যেন সে জিহাদের সওয়াব পায়, আর একজন মহিলা যদি ঘরের ভিতরে যদি তার স্বামীর থালা বাসন ধয়, স্বামীর সম্পদের হেফাজত করে, সন্তানের লালন পালন করে, আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদেরকে জিহাদের সওয়াব দান করেন। একজন পুরুষ যখন যুদ্ধের ময়দানে যাইয়া তার শরীরের তাজা রক্তকে জমিনে বিলীন করে দেয়, সে শাহাদত বরণ করে শহীদ হয়ে যায়। আল্লাহর নবী বলেন, যদি কোনো মা বোন সন্তান প্রসব করতে যাইয়া, সন্তান ডেলিভারি প্রসব করতে যাইয়া একটা মা, একটা মহিলা যদি মারা যায়, জিহাদের ময়দানে যায় যেমন পুরুষ শহীদের সওয়াব পায়, আর একটা মহিলা যদি সন্তান ডেলিভারি দিয়ে যদি মারা যায়, আল্লাহ রাব্বুল আলামিন ওই মায়ের আমলনামায় শহীদের সওয়াব দান করেন। পুরুষ যেমন যুদ্ধের ময়দানে যাইয়া সুস্থ অবস্থায় যদি সে ফিরে আসে, যেমন সে গাজী হয়ে যায়, গাজীর সওয়াব পায়, ঠিক তেমনি ভাবে নবীজি বলেন, কোন মা যদি সন্তান প্রসব করতে যায় যদি সুস্থ অবস্থায় সে যদি জীবিত থাকে, আল্লাহ রাব্বুল আলামিন ওই মাকে গাজীর সওয়াব দান করেন। তাহলে বোঝা গেল দুনিয়ার সমস্ত কাজের বেলায়, কর্মের বেলায়, ধৈর্যের বেলায় ব্যবধান, পুরস্কারের বেলায় আল্লাহর কাছে সমান, ঠিক না বেঠিক?
মুহতারাম হাজিরিন, একজন পুরুষ দেখবেন সে খাবারের ক্ষুধা জ্বালায় বেশিক্ষণ থাকতে পারে না। দুপুরে সকালে নাস্তা না করলে বাসায় রান্না দেরি হইলেই তার মিজাজ গরম হয়ে যায়, হয় কি না? সারাদিন কি করছো, বিবি সাহেবকে ধমক, কি করছো তুমি রান্না করো নাই, এত দেরি হয় কেন? হয় গ্যাস নাই, সমস্যা, তো তোমার সমস্যা থাকবে, কত মেজাজ। কিন্তু মা বোন দেখবেন ধৈর্যের বেলায় সারাদিন না খেয়ে থাকতে পারে। কথা বলেন ঠিক না বেঠিক? আপনি এখান থেকে বাজার থেকে আপনি ধনিয়া পাতা, কাঁচামরিচ, ছোট মাছ নিছেন, আপনার বেগম সাহেবা খুব সুন্দর করে মজা করে রান্না করছে, এবার খাবারের সময় সবটা আপনার প্লেটে দিয়ে দিছে, আপনিও মজা পাইছেন, সব খেয়ে ফেলছেন। কিন্তু আপনি চিন্তা করেন নাই আমার বেগম সাহেবার জন্য, আহলিয়ার জন্য রাখতে হবে, সব খেয়ে ফেলছেন। মা বোন দেখবেন এই অবস্থায় সে অবশিষ্ট জুল দিয়ে বা অন্য কিছু দিয়ে খেয়ে ফেলবে, তখন সে ধৈর্য হারা হবে না, ঠিক না ভাই ঠিক? একটা পুরুষ যখন বাজারে যায়, মা বোন দেখবেন অনেক লম্বা লিস্টি দেয়, আপনি মাছ কিনতে হবে, শুটকি কিনতে হবে, ডাল কিনতে হবে, পেঁয়াজ কিনতে হবে, তরকারি কিনতে হবে। আচ্ছা বলেন তো, সব বাজার একই দোকানে পাওয়া যায়? কথা বলেন। মাছ কিনতে গেলে মাছের বাজারে যাইতে হয়, তেল কিনতে গেলে তেলের বাজারে যাইতে হয়, শুটকি কিনতে গেলে শুটকির বাজারে যাইতে হয়। তখন এই পুরুষটা এত বড় লম্বা লিস্টি বাজারের এক মাথা থেকে আরেক মাথায় ঘুরে যাইয়া সব বাজার ক্রয় করার পরে যদি ভুলে শ্যাম্পু অথবা সাবান আনতে ভুলে যায়, পুরুষের 12টা বাজাই দেয়। কথা বলেন ঠিক না ঠিক? বাসায় যাওয়ার পরে কয়, কি করছো, সারাদিন দোকানে বৈশা রইছো, তুমি আমার আসল জিনিসই আনো নাই। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে সবকিছুর বেলায় ব্যবধান, পুরস্কারের বেলায় সমান। কোন দিকে বয়ান করব? সূরা নিসার 11 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাদ্দিল উনসায়াইন। বাবার পরিত্যক্ত সম্পদের মালিক ভাই যা পাবে বোন তার অর্ধেক পাবে। কিন্তু বর্তমান সমাজের কিছু শিক্ষিত শয়তান তারা বলে আল্লাহ এই কোরআনের বিধান দিয়ে মা বোনদেরকে ঠগিয়েছে। না না, আল্লাহ রাব্বুল আলামিন মা বোনদেরকে ঠগায় নাই, পুরুষের চাইতে অগ্রাধিকার দিয়েছে, ঠিক না বেঠিক? অতএব যারা এই ধরনের সমান অধিকারের স্লোগান দিবে তারা বেঈমান, তাদের ঈমান থাকবে না, ঠিক না বেঠিক? মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়ার সমস্ত কাজের বেলায়, ধৈর্যের বেলায় আমি আল্লাহ মা বোনদেরকে ব্যবধান দিয়েছি, কিন্তু আমি আল্লাহর কাছে পুরস্কারের বেলায় সমান। সেই কথাই আল্লাহ বলতেছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন মানুষ যদি ঈমানদার হয়, আমল ভালো করে, এই কাজ করনেওয়ালা, দুইটা কাজ করনেওয়ালা, চায় নারী হোক অথবা পুরুষ হোক, মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পবিত্র জীবন দান করব।
পবিত্র জীবনের ব্যাখ্যায় তাফসীরের কিতাবের ভিতরে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শান্তির জীবন দান করবে, আখিরাতে চিরসুখের জান্নাতুল ফিরদাউসের মালিক বানায়া দিবেন। পবিত্র জীবনের ব্যাখ্যা বর্তমান শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের আব্বা শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি পবিত্র জীবনের ব্যাখ্যায় উনি বললেন, অল্প তেলে মসমসা ভাজা। সুবহানাল্লাহ বলতেন না? অল্প তেলে মসমসা ভাজা মানে কি? আপনি মাছ অথবা পিঠা ভাজি করতে গেলে লোয়ারি, আপনারা কি বলেন, কড়াইয়া বলেন না লোয়ারি বলেন? কড়াইয়ের মধ্যে তেল বেশি দিতে হয়। বরকতি জীবন, শান্তির জীবন, যে ইমান আমলকে মজবুত করবে আল্লাহ তাকে দুনিয়ার জিন্দেগিতে শান্তি দান করবেন। সে নিজেই টের পাবে, কোনো বক্তা তার বয়ান করে বোঝাইতে হবে না, ঠিক না বেঠিক? সে নিজে নিজেই টের পাবে আমি শান্তির জীবন পাইছি। আর না হয় আপনি দেখবেন লক্ষ টাকা বেতনের চাকরি করবেন, লক্ষ লক্ষ টাকা, হাজারো কোটি টাকার মালিক, কিন্তু আপনার ঘরে শান্তি কি জিনিস? কথা বলেন। সবাই শান্তি চাই, কিন্তু অশান্তির কারণ আমরা নিজেরাই। আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ইমানটাকে ঠিক করো, দুই নাম্বারে নেক আমল করো। তো ইমানদার হতে হবে কার মতো? আল্লাহ রাব্বুল আলামিন ভিন্ন আয়াতে বলেন, আমিনু কামা আমানান নাস, ও দুনিয়ার সমস্ত ইমানদাররা, তোমরা ইমান আনবা সাহাবায়ে কেরামের মতো ইমান। কাদের মতো? সাহাবায়ে কেরামের মতো ইমান। এই যে এক সাহাবী হযরত আম্মার রাদিয়াল্লাহু আনহু, ওনার মায়ের নাম হলো হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। হাদিসের ভিতরে আসছে আম্মারের বয়স 18, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহু এবং আম্মার তারা ইসলাম গ্রহণ করেছেন। একদিন এক রাস্তা দিয়ে যাইতেছেন, হঠাৎ করে বদমাশ আবু জেহেলের সাথে সাক্ষাৎ। আবু জেহেল বলতেছে, আম্মার, হে সুমাইয়া, শুনলাম তোমরা নাকি ঈমান গ্রহণ করেছো, কালেমা গ্রহণ করেছো, মুহাম্মদের ঈমান গ্রহণ করেছো, অতএব এই মুহূর্তে তোমরা ঈমান ছাড়বা, আর না হয় আমি আবু জেহেলের হাতে শাস্তির সম্মুখীন হতে হবে, শাস্তি পেতে হবে। এবার আম্মার ডাক দিয়ে বলে, না না, আমাদের জীবন চলে যেতে পারে, আমরা তথাপিও ঈমান ছাড়তে পারবো না। এবার আবু জেহেল বলতেছে, এ আম্মার, তুমি যদি ঈমান না ছাড়ো এই মুহূর্তে তোমাদেরকে শাস্তি বহন করতে হবে। এক পর্যায়ে আবু জেহেল দুইটা খুঁটি নিয়ে আসলো। দুইটা খুঁটি আনার পরে একটা খুঁটির সাথে আম্মারের মা সুমাইয়াকে বাঁধলো, আর একটা খুঁটির সাথে আম্মারকে বাঁধলো। বাঁধার পরে এবার আম্মারকে বলতেছে, আম্মার ঈমান ছাড়, আর না হয় তোর মাকে তোর চোখের সামনে আমি উলঙ্গ করে ছাড়বো না। আউযুবিল্লাহ। ভাইরা আমার, আজকে আমরা সহজভাবে ঈমান পেয়ে গেছি। আম্মারের সামনে আবু জেহেল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার সমস্ত কাপড় খুলে মাটির মধ্যে শোয়ায় দিল।
সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার এই করুণ দৃশ্য দেখে আম্মারের মাথাটা নিচুর দিকে আর চোখের পানি ছেড়ে, আল্লাহ, এই মুহূর্তে এই দৃশ্য দেখার আগে যদি জমিনটা যদি ফেটে যাইত, আমি জমিনের ভিতরে ঢুকে যাইতাম। এই মুহূর্তে এক পর্যায়ে আম্মারের মাথাটা আবু জেহেল তুলে ধরলো তার মায়ের দিকে, দেখ তোর মায়ের কি অবস্থা, দেখ তুই ইমান ছাড়বে না তোর মায়ের করুণ দৃশ্য দেখবে। এক পর্যায়ে আবু জেহেল সুমাইয়া রাদিয়াল্লাহু আনহুকে রক্তাক্ত করে জমিনের মধ্যে ফেলে দিল। শুধু তাই না, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহার লজ্জাস্থানের মধ্যে বর্ষা ঢুকাইয়া দিল। এক পর্যায়ে বর্ষা দ্বারা আঘাত করতে করতে সুমাইয়ার সারা শরীরটাকে রক্তাক্ত করে দিল। জমিনের মধ্যে একেবারে সুমাইয়া তার প্রাণ যায় যায় অবস্থায় আম্মারকে বলতেছে, আম্মার দেখ এই অবস্থা দেখে তুই ইমান ছাড়। না না, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা ডাক দিয়ে বলতেছে, না না, আমি এমন সন্তান দুনিয়াতে জন্ম দেই নাই যেই সন্তান বেঈমান কাফেরের কথায় ঈমান ছাড়বে। হে আম্মার, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে পারি, আমি মনে হয় আর বাঁচব না রে আম্মার, আমি দুনিয়া থেকে চলে যাব। আমি শাহাদতের গ্রাম পাইতেছি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে শাহাদতের মর্যাদা দান করবেন। আম্মা, আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাইতে পারি, কিন্তু আমি মা এমন সন্তান দুনিয়াতে জন্ম দেই নাই যেই সন্তান বেঈমান কাফেরের কথা ঈমান ছাড়বে। অতএব আম্মার তুমি ঈমান ছাড়তে পারবে না। তাহলে ঈমান আনতে হবে আমিনু কামা আমানান নাস, সাহাবায়ে কেরামের মতো ঈমান। কিন্তু আজকে আমাদের ইমানের মধ্যে বড় ক্যান্সার, ইমানের মধ্যে ভাইরাস ঢুকে গেছে, ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? ইমানের ভিতরে ক্যান্সার আর ভাইরাস ঢুকে গেছে। আজকে মুসলমানদের ইমানকে নষ্ট করার জন্য চতুর্মুখী ফিতনা শুরু হয়ে গেছে। চতুর্মুখী ফিতনা, কিভাবে মুসলমানদের ইমানটা নিভাইয়া দেওয়া যায়। এই জন্য মুহতারাম হাজিরিন, ইমানটাকে মজবুত করতে হবে। অনেক মানুষ দেখবেন ইমানদার দাবি করে, কিন্তু সে ইমানদার দাবি কইরাও সে নামাজ পড়ে না। আছে না নাই? ওই হুজুর নামাজ না পড়তে পারে ইমান ঠিক আছে বলে কি না? না, আপনাদের ঢাকাতে মনে হয় নাই, আমাদের সিলেট হবিগঞ্জে আছে। নামাজ এক ওয়াক্ত পড়ে না, কিন্তু নির্বাচন আইলে কয় আমার ভাই তোমার ভাই, অমুক ভাই তমুক ভাই, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই এক ওয়াক্ত। কথা বলেন ঠিক না ভাই ঠিক? যার চরিত্র নামাজ যার জীবনে নাই, তার চরিত্র ফুলের চাইতে পবিত্র হতে পারে না, ঠিক না ভাই ঠিক? এই জন্য যে নামাজ পড়ে না তার ইমানদার দাবি করে, বোঝা গেল তার ইমানের ভিতরে ভেজাল আছে না নাই? অতএব ইমান অনেক বড় দামি সম্পদ।
আপনাদেরকে বুঝাইলে বুঝবেন, একজন অসুস্থতা রোগী, সে চিকিৎসার জন্য হাসপাতালে গেছে ডাক্তারের কাছে। এবার ডাক্তার তাকে পরীক্ষা করলো, পরীক্ষা করছে, পরীক্ষা করার পরে রিপোর্ট আসছে। ডাক্তার বলে তার ব্রেন ভালো, চোখ ভালো, তার মেধা ভালো, সব কিছু ভালো, হাত পা অঙ্গ প্রত্যঙ্গ ভালো, কিন্তু একটা সমস্যা রোগীর ভিতরে পাওয়া গেছে। এবার রোগীর অভিভাবক গার্জিয়ানকে বলতেছে কি সমস্যা পাওয়া গেছে? রোগীর সব ঠিক আছে, কিন্তু তার ভিতরে একটা জিনিস সমস্যা, সমস্যাটা হলো তার ভিতরের আত্মাটা নাই। কি আছে কি নাই? আত্মা না থাকলে একটা মানুষ বাঁচে? কথা বলেন। যেমন ভাবে আত্মা না থাকলে হাতের শক্তি পাবে না, একটা মানুষের অন্তরে, একটা মানুষের দেহে আত্মা না থাকলে যেমন তার চোখ অঙ্গ প্রত্যঙ্গর দাম থাকে না, ঠিক তেমনি ভাবে একটা মানুষ যদি ইমানের মধ্যে ভেজাল থাকে, ইমানের মধ্যে সমস্যা থাকে, নামাজ পড়াও লাভ হবে না, রোজা রাখলেও লাভ হবে না, হাজার বার কাবা ঘরের গিলাফ ধরে যদি কান্না করে অথবা জীবন চিল্লা দেয়, আলেমের বিরুদ্ধাচরণ করে, তাহলে তার ইমানের মধ্যে বোঝা গেল ভেজাল আছে, এতে কোনো সন্দেহ নাই। বিয়ের অনুষ্ঠানে আসল কে? জামাই। কথা বলেন কে? নতুন দুলা জামাই। এবার আপনি বিশাল বড় আয়োজন করছেন, বরযাত্রী আসছে, সবাইকে ভালোভাবে খাওয়াবেন, আপনি খুব ভিভিআইপি খাবার তৈরি করছেন, এখন সবাই আসছে, কিন্তু জামাই এখনো চট্টগ্রাম, জামাই এখনো সিলেট, কুমিল্লা। তাহলে যার উদ্দেশ্যে বিয়ের আয়োজন সে নাই। একজন বরযাত্রী বলতে কয় জামাইয়ের আব্বা আসছে, তার আগে বস্তার ভিতরে বল, জামাই নিয়ে আসলো না কেন? তাহলে বিয়ের অনুষ্ঠানে মূল মেহমান কে? কথা বলেন কে? জামাই না আসলে বরযাত্রীর দাম নাই, ইমান না থাকলে তোমার নামাজ রোজার কোনো কিছুর দাম নাই, ঠিক না বেঠিক? এই জন্য ইমানকে মজবুত করতে হবে। মুহতারাম হাজিরিন, ইমান মানুষের ক্যান্সেল হয়, নামাজ যেভাবে ভঙ্গ হয়, রোজা যেভাবে ভঙ্গ হয়, ওই মানুষের উজু যেভাবে নষ্ট হয়, মানুষের ইমানও নষ্ট হয়ে যায়।